কি নিয়েছো এগুলো? কি পুতুল? ভালো পুতুলগুলো তোমার থেকে, তোমার সাইজের, দেখো তোমার মতোই সাইজের। হ্যাঁ হ্যাঁ, বালিশে শুয়েছে। ও, আর এ কি করছে? এ তো জেগে আছে, একে নাও, কোলে নাও, এই পুতুলটাকে কোলে নাও। বাবা, এটা দুটোকেই কোলে নাও। পারবে দুটোকে কোলে নিতে? পারবে না? কেন নেবে না? দেখি এটার মুখটা কেমন, দেখি তোমার মতো কিনা। দেখো ওর কত চুল। হ্যাঁ, ভারী ভারী পুতুলগুলো ভারী। ও, খাইয়ে দাও, খাইয়ে দাও ওদেরকে, ওদেরকে খাইয়ে দাও। শুয়েছে ওরা, খাইয়ে দাও। ভারী? এ নাও জল খাওয়াও। পাশে শো, পাশে পাশে শো। খাচ্ছে, জল খাচ্ছে? বাহ, তুমি একটু জল খেয়ে নাও। বোতলটা তোলো, জল পাচ্ছ? ও পাচ্ছে? খাক খাক, একটু জল খাক। ও তো ঘুমোচ্ছে, চোখ বন্ধ করে আছে, জল খাবে কি করে? চোখ বন্ধ তোর। কি না, আমি দেখতে পাচ্ছি ওর চোখ বন্ধ। খাচ্ছে? ও খাচ্ছে। ওরে বাবা, আর জল খাইও না, লিপস্টিক উঠে যাবে। আর খাইও না, আর খাইও না, আর খাইও না। কার ওদের মুখ চ্যাটচ্যাট? কি হচ্ছে ওদের? কি হচ্ছে আমাদেরকে তাকিয়ে বলো। নেই, পরিষ্কার করে দিলে? মুখ চ্যাটচ্যাট করছিল ওদের। আরে ও ঠোঁটে কি পড়েছে? এই পুতুলটা ঠোঁটে কি পড়েছে? ঠোঁটে কি পড়েছে? ঠোঁটে? হ্যাঁ, কি পড়েছে? বিত্তিক। আর ও পড়েছে? ও পড়েছে বিত্তিক। দেখো তাহলে তোমার পুতুলগুলোও ঠোঁটে বিত্তিক পড়ছে, তোমার পুতুলগুলোও ঠোঁটে বিত্তিক পড়ে নিচ্ছে।
ভিত্তিক পড়ে নিলে নাকি ওর ঠোঁট থেকে?
হ্যাঁ।
বাহ। আর জল খাবে না, আর চ্যাট চ্যাট নেই, আর মুখ চ্যাট চ্যাট নেই। রূপসা বকবো আমি এবার, জল ফেলো না। আয় বাঘ, রূপসাকে ধর। বাঘ চলে এসে, বাঘ চলে এসে। মুছে দাও, মুছে দাও, কাপড় দিয়ে মুছে দাও। বাবা, একটা কাপড়ে হচ্ছে না, চারখানা কাপড় লাগছে নাকি ওদের মুখ মোছাতে?
হ্যাঁ।
বাহ।